তো কালকে শিং মাছের কালার কি সুন্দর হয়ে গেছে না?
এবেলা খাইতে পারে না বলে এখন
বাজে মরম মারিয়া এরা হলো স্কুলে যাবো, আর আমার তো তালের হাঁস আনছে।
তুই তো কালাই, তুই কালা না? তুই তুই কালি কালি।
সাদা। কালি বাবা কি বলি আমি?
হ্যাঁ, এটা আমি কত ফর্সা, তুমি কত কালা।
আমার হাতে লাগে তোমার লাগে সারে সারে।
আমার হাত কত ফর্সা।
ভালো হয়েছে মনে হয়। আমি স্কুল যাই টাইমে যাইবো, ওই টাইমে আমি রান্না বান্না করে আনবো।
হ্যাঁ, সকাল সকাল
না না, আমি তো ভাবছিলাম 9টা বাজে যাইবো, 12টা বাজে আইবো, এখন যাইবোই 11:30টার দিকে।
বাবু যাইতে পারবো।
12টা হলে ক্লাস শুরু হয়।
12টা বাজে ক্লাস শুরু হয়।
তো 12টা বাজে গেল এবার।
তাহলে হ্যাঁ 4:30টায় ছুটি দিব। ভালো হয়েছে। তোমার কাপড় পরে রাখবো।
এই শুকনা নেই।
আসসালামু আলাইকুম, আপনি সবাই কেমন আছেন? আমরা তো অনেক ভালো আছি। এখন আমরা হলো তিনজন স্কুলে যেতেছি। প্রতিদিন ক্লাস শুরু হয় 9টা, 9:30। পরীক্ষা ছিল 5-4-এ, তার জন্য। আর এখন থেকে হলো আমাদের 11টা থেকে শুরু, 12টা।
সারা আমি বলি এতদিন হলো মানে 4 আর 5-এর পরীক্ষা ছিল, তার জন্য এদের ক্লাসগুলো দিয়ে দিয়েছিলাম 9টা 9:30টার দিকে।
এখন 4টা ছুটি দিব।
আর এখন হলো ক্লাস শুরু হয়ে বললো 11:30 থেকে 4:30 পর্যন্ত। তো অনেক সময় 4টার দিকেও ছুটি দিয়ে দেয়। পানি, হ্যাঁ এটা খাওয়াটা ঠান্ডা,
বারবার গরম
গরম দিচ্ছি, তুমি না মাত্র গোসল করে লাও,
গরম
গলা শুকায় যায়। তো অনেকগুলো কাপড় চোপড় ওই দেখেন ওই কোনার মধ্যে, ওগুলো সবই হলো শুকাইছে। কালকে হালকা হালকা ভিজা ছিল, ওইখানে মেলা দিছি। তা এখন 11টা বাজে। মরম মারিয়া এরা হলো স্কুলে যাবো, আর আমরা যে রুমে ঘুমাই ওই রুমের খাটের মাচা হলো নিচে পড়ে গেছে। তো এই জন্য বালিশগুলো এখানে রেখে দিছি, জানি মরম বাবা আসলেই জানি খাটটা ঠিক করতে পারি। আর আমি এখন মাছ কাটতে যাব। সকালবেলা মাছ ভিজাইছিলাম। যাও, বই খাতা থুইছো না? যাও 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 ক্লাসে যাও।
টাটা টাটা। তো গরম হয়ে গেছে কেমন।
আগুন গেছে, আমাদের আগুন তাপ হয়ে গেছে। ও আমার পাও পোষায়।
অন্যটা পাতে যাও, ওটা পাতে যাও। তোমার কি খিদা লাগছে? তো কিছু খায়া যাও। তো তা খাইবা না, টাকা চাইতেছো কেন? কিছু খায়া যাও না, তোমার বাবা এখন এসে বলবো ওদিক দিয়ে আসলে টাকা রেখে দেবে, তাই না?
তুমি বাবার কই স্কুলে যাও।
আচ্ছা কম না যা। এইটা না স্কিল গিয়া এই পরে যাবি, পাগল নাকি তুই?
এই আমার ওই জুতো না।
চিন্তা করছেন কি উঁচা খুঁড়া, ওই তো ওটাই পাইতে যাবা। মা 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 বুঝছি মা, তোর হয় চোখ একবারে উপরে জায়গা নাহলে একবারে নিচে জায়গা। যা যা, চুল ছাইরা দিও কিন্তু ফ্যানের তলে যাইয়া। তো স্কুলে ফ্যান আছে না? তো কালকে শিং মাছের কালার কি সুন্দর হয়ে গেছে না, লাল টুকটুকে হয়ে গেছে কালার। আমি আজকে ঘুম থেকে উঠতে দেরি হয়েছে, উঠতে বলতে আমি তো উঠছি, মানে বিছানা ছাড়তে দেরি হয়েছে মাইয়ার জন্য, মাত্র ছাড়লো আমারে, এতক্ষণ দেরি হয়েছে। আজকে হলো মিষ্টি লাউ দেওয়া হলো ইলিশ মাছ রানবো, বলতেছি এটা দিয়ে যাই। মাছ ছোটো ছোটো, বেশি বড় না।
এদিকে এই আগের মাছ
হ্যাঁ হয়েছে অভিযানের মাছ
এ বলে খাইতে পারে না বলে এখন যে কেমন বলে লাগে অনেক দিন ধরে ফ্রিজে আসলে হয়ে লাগে।
তারা কইছে একটা লবণ টবণ দেওয়ার রাঁধতে পারে নাই ঠিক করে, কেমন লাগবো? আম্মু এটা খাইতেছে না, আমি আজকে রান্না দেখি। কালকে বেরোয় দিতে হবে।
হুম।
হ্যাঁ, বাড়ি নিয়ে আসো।
ওই বছর না গাব খাওয়াইছো তুমি আমারে, এবার খাওয়াইবা না?
গাব তো বিডাই আছে।
হ্যাঁ, তাই না খাওয়াইবা না? গাব। সকাল কি পেট ভরে খাইয়া যাও নাই?
একটা রুটি খেয়েছি, ও একটা খেয়েছে, একটা খেয়েছি।
একটা হাজি।
একটা করে রুটি খাইয়া গেছে। তো এখন একটু আবার নাস্তা করলো। একটা এখন খাইছে কটা? একটা।
দুইটা।
তো সকালে তিনটা খাইতে তিনটা, এখন সারাদিনে খাবার করলো। তো তাহলে হাঁস আনছে। ও মরিয়ম কইছে আর স্কুলে তোমার যা দেখা করতে টাকা নেবো মনে হয়, বাবার কো উঠুন দেখা করে আইতাম আমাকে।
হ্যাঁ, কিসের টাকা?
আরে খাইবো 10 টাকা খাইবো, আমার কাছে টাকা চাইছে, আমি কাছে আমার কাছে নাই 10 টাকা,
হুম,
আমি কি টাকা রাখিনি?
রাখো না কেন?
আগে বাজার করতাম টুকটাক থাকতোই হাতে, চাইলে দিতে পারতাম, এখন তো বাজার টাজার করি না, থাকে না হাতে। মান্না তুই উঠে গেছিস নি? মাত্র সবাই দিয়েছ রে।
খেয়াল ঘুমাইব কখন আর হেমনে ঘুমাইব না,
হুম
আমার আসলে ঘুম কমবো
ঘুমাইছে না,
ঘুমাইছে না, 10টা পর্যন্ত ঘুমাইছে।
ঘুমাইছে না, সারাদিন ঘুমাইছে।
না। এবার ইয়া 2 মাস পর্যন্ত বাচ্চারা তখন ঘুমায়।
ও ঘুমাইবো, ওরকম জ্বালাইবো না, ও যেটি জ্বালায় এটি ছোটবেলা থেকে জ্বালায়। চালাইবো আধা ঘন্টা, আধা ঘন্টা কিন্তু নাই মরিয়ম।
আধা ঘন্টা নাই।
11টা বাজে, 11:30 ছুটি দিব মনে হয়। তো যাই হোক 12টার মধ্যে ক্লাস শুরু হইব। একদিন কই কই কাপড় চোপড় দিয়ে থুয়ে দেয়, এটা হলো দুয়ারের কাপড় চোপড়। চালায় যাও তো দেখি পারনি, চালাও, পরে যাও দি মরিয়ম। মানে ও সাইকেল ছাড়া এখন আর কিচ্ছু বোঝে না।
কি ইলিশ মাছ কি তোমার বোন যাওয়ার জন্য? পদ্মার ইলিশ
না, এটা হলো সকালবেলায় বের করছিলাম, আমার শাশুড়ি আম্মা আসছে তার জন্য বের করা হয়েছিল। তো এক বোন জামাইরা তো আইলো এই কিছুক্ষণ আগে, আইসা মানে আমাদের বাড়িতে আসছে, এই বাড়িতে আসে নাই, এটা তো
আসছে কিছুক্ষণ আগে। তোমাদের বাড়িতে আসছে কখন?
আসছে মনে হয় সকাল সকাল দিক দিয়ে, মনে আসছে 10টা 11টার দিক দিয়ে।
ভোরে রওনা দিয়েছে মনে হয় না?
হ্যাঁ, এই জায়গায় আবার মানাছে দেখতে। তাবি হইলো মুখ টুক ভার করে বয়ে রয়েছে। এখন ভাইয়ারা ঘুমাইতেছে, ও গোসল করে বয়ে রয়েছে। আর বাবু পানে এই মাছটি বলে ভালো লাগে না
হুম, না।
খাইবলা, শুটকি শুটকি গন্ধ করতেছে।
মাছ কি এই দুইটাই ছিল না আর আছে?
একটা আছে বড়, কিন্তু বড়িটার লিগা মাছটি কেমন যেন হয়ে গেছে,
ওইটা পানি দিয়ান তো।
পানিতে দাঁড়ায় না। মাছ বলে ভালো লাগে না, তার উপর আবার এটা ডিম হবো।
আরে ডিম, এটা কিন্তু বড় ডিম হইব, পেট পুরো ভরা।
হ্যাঁ, এই যে পর্যন্ত বড় ডিম গেল ডিমটা
ডিম দেখছ, আগে তো দেখলা যে ডিম বড় কাটলা খায়,
মানে একদম কিনা করে গেছে, দেখো তারপরে লাগিয়ে গেছে একটু কোচ, কিছু করার নাই। কত বড় ডিম, এতটুকু মাছে।
আগে তো কইছিলাম ডিমটা বড় হইব।
মাথা দুটা ল্যাঞ্জা দুটা রেখে দিই আর মাছটি রেঁধে দিই। লবণ তো রাখি, এই মাছটি খেয়ে মজা লাগবে যেটা, তাই না গো?
হুম, ডিম হয় নাই তো।
যদি এখন লাগবো না। টাটকা একটা ইলিশ মাছ না তো ভিজাইয়া। তো মাছ ভুনা করবো এখানে। ও আদা রসুন বাই করে নিয়ে আসি, একটু কমাই দিই। খাট ভেঙে গেছে না মাচা ভেঙে গেছে? আদা রসুনটা ভালো করে ব্লেন্ড হয় না, এই যে এরকম দলা দলা রয়ে গেছে। তো অল্প একটু আদা রসুন দিলাম, কারণ মাছটা হলো অনেকদিন আগের তো, আর এমনিতে বলে তাদের কাছে তো ভালো লাগে নাই, তাই ভাবলাম যে একটু ভালো করে কষায় রান্না করে দিই। তো মাছটুক দিয়ে দিই কষাইতে।
আরেকটা মাছ আছে, এগুলো হলো অভিযানের মাছ আমাদের। তো একটা মাছই আছে আর ফ্রিজে, আর এই হলো ছোটো ছোটো দুটা ছিল, এটা একটু বড় যেটা আছে। তাদের কাছে বলে ভালো লাগে না দেখে আমি রান্না করে কষায় খাওয়াই দেখি, কিন্তু অনেকদিন হয়ে গেছে এই জন্য বলে ভালো লাগে না। ভাজি বসাই দেবো, ভেন্ডি ভাজি। আজকে পেঁয়াজটা একটু গোল করে দিছি, আমার দাদি এরকম গোল গোল করে পেঁয়াজ দিত যে কোনো ভাজির মধ্যে, এরকম গোল করে।
তো ছুটি হবে কয়টায় জানো না? তুমি মিষ্টি নেই? মিষ্টি নেই?
এটা কি?
তালাশ
হ্যাঁ।
হ্যাঁ খাও, মজা আছে। পানি ডাই খাও।
এখানে অল্প একটু গরুর মাংস আছে, এই গরুর মাংসটুকু আমার বোনের জামাই আসতেছে, তো এইটুকুই আসছিল, তো ভাবলাম যে একটু বাই করে নিই, একটু কষাই দিব না। আর এখানে আসলে চিংড়ি মাছ, এখান থেকে বড় বড় কয়েকটা নিয়ে ভাইজা দিব, তারা আসলে যখন আসে তখনই রান্না করব, তো আগে থেকে বাই করে রাখলাম। আর আমাদের দুপুরের খাবার তো যেগুলো, ইলিশ মাছের ঝোল হবে, লাউ দিয়ে, লাউ শসা পেঁপে আজকে একসাথে দিয়ে রান্না করব। আর এখানে ভেন্ডি ভাজি। তো মান্না তো ওদিক দিয়ে উঠে গেছে, তো আর সামলাইতেছে আমার শাশুড়ি। তো এখানে হলো মাছটা কষানো হয়ে গেছে, এখন হলো তুলে নিতেছে। আর এগুলোর মধ্যে হলো লাউ দিব, লাউ পেঁপে শসা, মানে তিন পদের সবজি দিয়ে রান্না করবো। সবই একটু একটু ছিল, মানে বেশি নাই, যেন হলো বেশি যে কোনো এক পদ দিয়ে রান্না করবো, তো যেরকম ছিল ওরকমই রান্না করবো।
এই হলো, ধরা যেতেছে না কিন্তু ওরকম, সবই হলো একই কালার। এটা হলো পেঁপে, এটাও পেঁপে, শসা আছে খুব কম। এই যে এটা শসা, এটা লাউ, এগুলো দিয়ে কষায় রান্না করে দেবো। একটু ঝোল রান্না করবো। হ্যাঁ, এর লেগে পানি দিইনি, পানি দিতে হবে। লবণ সব কিছু আগে থেকে দিয়ে দিচ্ছি, এখন জাস্ট শুধু একটু কষাবো, কষায় ঝোলটা দিয়ে দেবো। আর এই এখানে হলো মাছটা। ঘরের কি অবস্থা, খাট হলো খুলছে, কারণ মাচা পড়ে গেছিলো। মাচাকে ভাঙ্গা পড়ছিল এক মাথা, ও এক সাইড ভাঙ্গা পড়ছিল, তো ওইটাই। আর এই কাপড়গুলো গুছাইতে হইব, এই কাপড়গুলোর জন্য অনেক এলোমেলো লাগতেছে, শুকায় গেছে এগুলো। আর বাইরে কিছু আছে, এগুলো আইনা একবার গুছাইলে, খাটটা গুছাইলে ঘর ক্লিয়ার হয়ে যাবো। মান্নাত উঠা পড়ছে দেখেন। এখন হলো পানি দেবো। মোটামুটি অনেকক্ষণ কষাইছি, আর কষানোর কারণ ছিল হলো যে দিছি পেঁপে দিছি, তো এই জন্য হলো কষাইলাম একটু বেশি করে। কিন্তু শসা কিন্তু অত কষানো লাগে না, লাউ অত কষানো লাগে না, অনেকক্ষণ কষাইছি। এখন হলো ঝোলটুক দিয়ে দিলাম, বলক আসলে মাছটা দিয়ে দেবো। তো বলক চলে আসছে, এখন মাছটা দিয়ে দেবো। আর ঘরের মধ্যে খটর খটর করতে আছে। তো অল্প একটু মাংস, দু তিনটা আলু দেবো আর তাবিয়ার জন্য, আর সব মাংস দিয়ে দিতেছি, কারণ অল্প একটুই আছে মাংস, তার জন্য দুটা আলু দিয়ে কষায় রাখবো, শুধু ঝোল টোল কিছুই করবো না।
তুই তো কালাই, তুই কালা না? তুই হুম তুই তো কালি কালি।
সাদা কালি বাবা কি বলেন?
হ্যাঁ, এটা আমি কত ফর্সা, তুমি কত কালা।
আমার হাত লাগে তোমার লাগে পারে পারে।
আমার হাত কত ফর্সা।
ভালো হয়েছে মনে। আমি স্কুল যাই টাইমে যাইবো, ওই টাইমে আমি রান্না বান্না করে
হ্যাঁ, সকাল সকাল ভালো হয়।
না না, আমি তো ভাবছিলাম 9টা বাজে যাইবো, 12টা বাজে আইবো, এখন যাইবোই 11:30টার দিকে।
বাবু যাইতে পারবো।
12টা বাজে ক্লাস শুরু হয়।
12টা বাজে ক্লাস শুরু হয়, তাহলে হ্যাঁ 4:30টায় ছুটি দিব।
তো 12টা বাজে গেল।
ভালো হয়েছে। তোমার কাপড় পরে রাখবো।
এই শুকনা নেই।
এই।